নীরদ সি চৌধুরী অর্থাৎ নীরদচন্দ্র চৌধুরী মেস থেকে বেরিয়ে দেখলেন তার কলেজের প্রিয় বন্ধু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রাস্তার টাইম কল থেকে কি একটা পাত্রে ধরে জল খাচ্ছেন। নীরদবাবু নিশ্চিত হওয়ার জন্য এগিয়ে গেলেন। হ্যাঁ, কোনো সন্দেহ নেই, ইনিই তার বন্ধু, প্রিয় বন্ধু বিভূতিভূষণ। বিভূতিবাবুর জলপান শেষ হলে নীরদবাবু বলে উঠলেন, বিভূতি, তুমি এখানে জল খাচ্ছ? কি আশ্চর্য, কারণটা কি? বিভূতিভূষণ একটু অপ্রস্তুতের হাসি হেসে বললেন, একটু আগে ছাতু খেলাম, তাই জল খেয়ে গলাটা ভিজিয়ে নিলাম। নীরদবাবু বললেন, তা তো বুঝলাম, কিন্তু তুমি আছো কোথায়, কি করছো এখন? বিভূতিভূষণ বললেন, আপাতত কিছু না, ওই ভুজিওয়ালার দোকানে একটা চৌকি খালি আছে, রাতে ওখানেই থাকি, মাসে 5 টাকা দেবো বলেছি। আসলে যে স্কুলে শিক্ষকতা করতাম সেটা হঠাৎই ছেড়ে দিতে হলো, তাই এই অবস্থা চলছে। নীরদবাবু বললেন, বিভূতি, আমি তোমার কলেজের ঘনিষ্ঠ ক্লাস ফ্রেন্ড, তুমি একবারটি আমাকে জানালে না? তোমার এমন অবস্থা, থাকার জায়গা নেই, চলো আমার মেসে। সেই 41-এ মির্জাপুর স্ট্রিটের মেস, তার বাসিন্দা হয়ে গেলেন বিভূতিভূষণ নীরদবাবুর ঘরে। সেই মেসে আরও একজন লেখক থাকতেন, পরবর্তীকালে বিখ্যাত দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, ঠাকুর দাদার ঝুলি, ঠাকুরমার ঝুলি এবং দাদামশাইয়ের থলের লেখক। বিভূতিভূষণ তাকে মেসে নিয়ে গিয়ে খাটে থিতু করে নীরদবাবু বললেন, এবার বলো বিভূতি, তোমার ব্যাপার কি, সমস্যা কোথায়? বিভূতিভূষণ বললেন, তুমি তো জানো আমি MA ক্লাসে ভর্তি হয়েছিলাম, হঠাৎ আমার স্ত্রী গৌরীর মৃত্যুর সংবাদ এলো, আমার প্রথম সন্তানেরও। আমার মন ভেঙে গেল, পড়া ছেড়ে দিলুম। কতদিন ঘুরেছি কত জ্যোতিষীর কাছে, সাধু সন্ন্যাসীর কাছে পরলোক সম্বন্ধে জানবার জন্য। মফস্বলের এক স্কুলে চাকরি নিলাম, মাইনে যা পাই একজনের চালাবার মতো যথেষ্ট, যা বাঁচে মাকে পাঠাই। মাঝে মাঝে কলকাতায় আসি, পরিচয়ের আড্ডায় ওই শ্যামলকৃষ্ণ ঘোষের সঙ্গে আলাপ হলো। ইনি আফ্রিকায় জন্মেছিলেন, সেখানেই বড় হয়েছেন। বললাম, আফ্রিকার একটা নির্জন বনের নাম করতে পারেন? আমি সেখানে গিয়ে থাকতে চাই। সব শুনে শ্যামলবাবু বললেন, আপনি যাদের স্কুলে কাজ করছেন তাদেরই ভাগলপুরে বিশাল এস্টেট আছে, জমি বিলি করবেন, সেখানকার বন আফ্রিকার থেকেও গভীর। শ্যামলবাবুর কথা মতো সেখানে চলে গেলাম। 6 বছর তাদের জমিদারির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হয়ে কাজ করলাম। নীরদবাবু বললেন, তারপর? বিভূতিভূষণ বললেন, সে কি গভীর বন, তুমি চিন্তা করতে পারবে না। কাজের পর রাত্রে শুয়ে পরলোক চিন্তা করতাম, গৌরীর কথা ভাবি আর সকালে লেখালেখি। টানা 6 বছর কাজ করার পর হাঁপিয়ে উঠলাম। মাঝে মধ্যে কাজের জন্য পূর্ণিয়া, ভাগলপুর যাই, আবার ফিরে যাই জঙ্গলমহলে। শেষে শহরের টানে ফিরে এলাম। ফিরে এসে মফস্বলের একটা স্কুলে চাকরি নিই। রেজাল্ট তো ভালোই ছিল, চাকরি পেতে অসুবিধে হলো না, চলছিল ভালোই। তা যেখানে থাকতাম তাদের বাড়ির এক মেয়ে এত যত্ন করতে লাগলো, মনে ভয় হলো। আমার মনে হলো সেই মেয়েটি হয়তো আমায় ভালোবাসতে চায়। স্বঘর নয়, বদনাম হলে তার বিয়ের সমস্যা হয়ে যাবে।
আমি তাই একদিন চাকরিতে ইস্তফা দিয়ে কলকাতা চলে এলাম। নীরদবাবু তার অক্সফোর্ডের বাড়িতে বসে আমাকে এই ঘটনাটি বলেছিলেন। বাবু, কত মহৎ অন্তঃকরণ ছিল বিভূতির। পরে কি করবে, কোথায় থাকবে তার কোনো সংস্থান নেই। পাশে মেয়েটির দুর্নাম রটে সে যেন স্কুলের পাকা চাকরি ছেড়ে চলে এলো। নীরদবাবু বললেন, তা তুমি 6 বছর ধরে লেখালেখি করছো বললে, কি লেখা দেখাবে তো? বিভূতিভূষণ বললেন, তা তুমি তো এখন কাজে বেরোচ্ছ, ফিরে এসো, আমি ততক্ষণ একটু গোছগাছ করে নিই। নীরদবাবু বললেন, হ্যাঁ, আমার তো আবার ওই রামানন্দবাবুর প্রবাসী অফিসে যাওয়া, আবার সেই সঙ্গে মডার্ন রিভিউ কাগজটাও দেখতে হচ্ছে। ঠিক আছে, তুমি জিরিয়ে নাও, আমি মেস ম্যানেজারকে বলে দিচ্ছি তুমি আমার গেস্ট, যত দিন দরকার থাকবে। আসি, হ্যাঁ। নীরদবাবু চলে যাওয়ার পর বিভূতিভূষণ তার বাক্স এবং ব্যাগ খুললেন। জিনিসপত্রের মধ্যে তার সামান্য কিছু জামা কাপড়, ব্যাগের মধ্যে তার যাবতীয় পাণ্ডুলিপি, পাণ্ডুলিপির মধ্যে সম্পূর্ণ উপন্যাসের কাগজগুলি গুছিয়ে নিলেন, যাতে নীরদবাবুর পড়ার সুবিধে হয়। প্রবাসীর অফিস থেকে ফিরে এসে নীরদবাবু বললেন, দাও বিভূতি, তোমার লেখাপত্র দেখি। বিভূতিভূষণ তার উপন্যাসের পাণ্ডুলিপিটি দিলেন, বললেন, এইটি সম্পূর্ণ হয়েছে, অন্যগুলো ঘষা মাজা করতে হবে, তুমি এইটাই পড়ো। নীরদবাবু পাণ্ডুলিপিটি হাতে নিয়ে দেখলেন সেটির নাম পথের পাঁচালী, নতুন ধরনের নাম। বিভূতিভূষণকে বললেন, আমি পড়তে শুরু করি? অনেক রাত অবধি পড়ি, তুমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিতে পারো। বিভূতিভূষণ ঘুম থেকে উঠে দেখলেন বন্ধু উঠে মুখ চোখ ধুয়ে এসে জানলার দিকে চেয়ে বসে রয়েছেন। বিভূতিবাবু বললেন, কখন উঠেছ নীরদ? নীরদবাবু বললেন, ওঠার তো প্রশ্নই নেই, তোমার লেখা পড়তে পড়তে তো সারা রাত কেটে গেল। ওহ, কি লিখেছ বিভূতি, তুমি হয়তো নিজেও জানো না, এই বই বেরোলে রীতিমতো হইচই পড়ে যাবে। তারপর তৃতীয় মাসেই বেরোতে শুরু করলো ধারাবাহিকভাবে বিচিত্রায় বিভূতিভূষণের উপন্যাস পথের পাঁচালী। প্রথম বইতেই বাজিমাত করলেন বিভূতিভূষণ। স্বয়ং রবীন্দ্রনাথ লিখলেন, এ বইটা দাঁড়িয়ে আছে আপন সত্যের জোরে। সূত্র সবিতেন্দ্রনাথ রায়, পোস্ট করেছেন ফেসবুকে জয়িতা চক্রবর্তী লাহিড়ী। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম রোজ ভিডিও পেতে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, খুব ভালো থাকুন।